এই প্রশ্নটি হচ্ছে আমাদের এক বোনের তিনি নাম প্রকাশ করতে ইচ্ছে পোষণ করেন নাই মানে নাম প্রকাশ করতে যাচ্ছেন না তিনি লিখেছেন বাড়ির মধ্যে আমরা যখন আমাদের স্বামী আমাদের সন্তান শ্বশুর শাশুড়ি অথবা যাদের সামনে পর্দা করতে হয় না এরকম কোনো পুরুষদের সামনে যখন আমরা থাকবো বা হাঁটা চলা করবো ঘরোয়াভাবে শরীরের কোন অঙ্গগুলো আমরা খোলা রাখতে পারবো এক নাম্বার দুই নাম্বার বলেছেন যদি আপনি স্পষ্ট করে দলি দলিল সহকারে বলে দেন যে কাদের সামনে পর্দা না করলে মেয়েদের কোনো সমস্যা নেই তাহলে প্রশ্নের অংশ কয়টা দুইটা এক নম্বর হচ্ছে যাদের সামনে পর্দা করা লাগবে না তাদের সামনে শরীরের কোন অংশগুলো আমি খোলা রাখবো অনেক সময় দেখা যায় ওই ছেলে মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে মা জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বাড়ির মধ্যে ঘুরতেছে এরকম হয় শর্ট প্যান্ট এবং গেঞ্জি পরে মারা ঘুরতেছে এটা কিন্তু আদবের খেলাফ এটা কোনোভাবেই কিন্তু একজন সৎ মা করতে পারেন না এটা করা উচিত না তাহলে কোরান কি বলে একটু খেয়াল করেন কোরান বলতেছে সুরায় নূরের একত্রিশ নম্বর আয়াতে অ দু বিল্লা হিমিনা সেই ত নিরুঁয়া জিম বিস্মিল্লা হ্মে নিরুঁয়া হি ইল্লা ব লে ব হিহি না أو آباء بعولتهن أو أبنائهن أو أبنائهن أو أبناء بعولتهن أو إخوانهن أو بني إخوانهن أو بني أخواتهن أو نسائهن. বলছেন তারা যেন তাদের স্বামীগণ খেয়াল করেন তাহলে এক নম্বর কি স্বামী স্বামী কারা মেয়েরা মেয়েরা তাদের স্বামী তাদের পিতা স্বামীর পিতা মানে শ্বশুর ছেলে স্বামীর ছেলেগণ ভাইগণ ভাইয়ের ছেলেগণ বোনের ছেলেগণ আপন নারীগণ তাদের মালিকানাধীন দাস যৌন কামনা রহিত অধীনস্থ পুরুষ এবং নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ শিশুরা ছাড়া কারো নিকট নিজেদের সাজসজ্জা প্রকাশ না করে নূর আয়াত আয়াত নাম্বার একত্রিশ সুরা নূরের মধ্যে আল্লাহ বলছেন তো সিরিয়াল তো পেয়েই গেলেন যে কাদের সামনে একজন নারী মানে আপনার পর্দা ছাড়া পর্দা ছাড়া বলতে খাস পর্দা যেটাকে হাত মোজা পা মোজা চোখ টোক ঢাকা মেঘা এরকম পর্দা এদের সামনে করা জরুরি না স্বামীর সামনে ছেলের সাথে শ্বশুর শ্বশুর শাশুর সাথে এবং এরকম কিছু বুড়া মানুষ আছে কিন্তু নিজের পরিবারে দেখবেন ওই গ্রামে গিয়েছে ঢাকা শহর থেকে হুজুর বিয়ে করেছে যেমন আমি আমি যখন বিয়ে করার পরে ঢাকা থেকে বৌরে নিয়ে গেলাম যাওয়ার পরে আমার এক দাদা ভাই তখনই তার বয়স প্রায় একশো দশ দশ বছর তখন এমন বুড়ার বুড়া আল্লাহ জান্নাত শেখ করুক মারা গিয়েছেন তিনি এসে এখন বলতেছে তুই তুই নাকি ঢাকাতে গিয়ে বিয়ে করছো দাদা তো কোথায় বিয়ে করেছো ঢাকা কোন এলাকায় বললাম বলার পর বলছে আমি বউ দেখবো তা আমি চিন্তা করলাম মুশকিল তো তো আমি এখন বউ কীভাবে দেখাবো আমার বউ তো খাস পর্দা করে তো বউ পর্দা সহকারে আসছে তা আমার সামনেও পর্দা লাগবে তো যাই হোক এখন আমার বউ যদি দেখাইতে না চায় উনি তো আর জোর করতে পারে না সালাম কালাম দিয়ে দেখা সাক্ষাৎ হলো কথাবার্তা হলো মুখ খুলে নাই। পরে কি করছে উনি পাঁচ টাকা না দশ টাকা পকেট থেকে বাইর করে ওনার হাতে দিয়ে গেছে কথাটা বলার উদ্দেশ্য অনেক দাদারা আছে দাদিরা আছে নানা নানারা আছে যারা একেবারে চামড়া মামড়া কুচকেয়ে গেছে যার ভেতরে কোনো আগ্রহই নাই কোনো খাহিষাদই নাই মানে বিয়ে সাধির কোনো ইচ্ছা আকাঙ্ক্ষাও নাই সুন্দরী মেয়ের প্রতি কোনো আগ্রহ নেই এদের সামনে আপনি মুখ খুলে দেখা করতে পারেন কোনো সমস্যা নাই আর যদি মনে করেন যে না আমি দেখা করব না আমার লজ্জা লাগে সেটা ভিন্ন বিষয় তো এরকম কোন পুরুষ বা কোনো নারীর সামনে যদি কেউ পর্দা না করে তার কোনো ঝামেলা হবে না এখন কোন অঙ্গগুলো আপনি প্রকাশ করতে পারবেন দেখেন আকামুল কুরআনের মধ্যে বিষয়টি এসেছে যে স্থানগুলো আপনি প্রকাশ করতে পারবেন চেহারা হাত হাতের কোনোই যা মানে কোনোই বলতে যে চুরি যে পড়েন যে জায়গাটায় এই চুরি পড়ার স্থান আর কি তারপরে বাহু বাহু বন্ধ পড়ার স্থান আর গলা এবং সিনা বিশেষ করে এই গলা থেকে নিয়ে সিনা এবং নাভি নিচ পর্যন্ত এই জায়গাগুলোকে অলয় যেগুলো কি রাখতে হবে ঢেকে রাখতে হবে আপনি এই হাতের কবজি পর্যন্ত আপনি খোলা রাখতে পারবেন মুখটা আপনি খোলা রাখতে পারবেন ঘরের ভিতরে আপনার পায়ের তালু মানে টাকন নিচে আপনি খোলা রাখতে পারবেন তারপরে আমার মা বোনারা যেটা ভুল করে থাকে অনেক সময় এই যে যারা শাড়ি পরেন ওই পেট মেট বাইর করে রাখেন এগুলো করবেন না এটা উচিত না এটা সুন্নাতে পোশাক না স্যালোয়ার কামিজের মতো ঢেলা ঢালা পোশাক পরবেন ম্যাক্সি টাইপের পোশাক পরবেন যেগুলো একেবারে ঢেলা ঢালা যেগুলো স্বাভাবিকভাবে কাজকর্ম করার ক্ষেত্রে উন্মুক্ত থাকে এই জায়গাগুলো আপনি খোলা রাখতে পারবেন কিন্তু যেগুলো উন্মুক্ত থাকে না হ্যাঁ এমন কোনো প্রেজেন্টেশন আপনি আনতে পারবেন না যে প্রেজেন্ট প্রেজেন্টেশনটা বা উপস্থাপনাটা আপনার এই যে পশ্চিমাদের মতো ইয়া খ্রিস্টানদের মতো হয়ে যায় যেমন কিছু কিছু সময় কিছু কিছু উপস্থাপনার কারণে নিজের অঙ্গভঙ্গির কারণে অনেক সময় অনেক শ্বশুর অথবা আপন ভাই অথবা নিজ সন্তান এ সমস্ত মানে স্থানগুলো যখন উন্মুক্ত রাখে তখন শয়তান কিন্তু নানানভাবে তাদেরকে বসবাসা দেয় তৃতীয় পক্ষ হয়ে যায় শয়তান এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে এবার আমরা কাদের সামনে মানে একজন নারী আপনার পর্দা ছাড়া যেতে পারবে আমরা জানলাম আর কাদের সামনে একজন নারী পর্দা ছাড়া যেতে পারবে না আমরা এটাও এখন জানবো ইনশাল্লাহ তালা সুরায় নিসার মধ্যে আল্লাহ সুহান তালা এ বিষয়গুলো বলে দিয়েছেন সুদীর্ঘ একটি আয়াত সুরা নিসার তেইশ নম্বর আয়াতটি আপনারা খেয়াল করলে বুঝবেন হুর্রিমাত আলাই কুমু উম্মাহা তুকুম ও বানা তুকুম আখা তুকুম আম্মা তুকুম অখলা তুকুম ও বানা তুল আখি ও ও আর দোকানা কুমু আখা তুকুম ইনার রদা তু আম্মাহা তু রিসা ফি হজুর ইকুম ইন নিসা ইকুম দাখল সুদীর্ঘ একটি আয়াত আমি আয়াতের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলি একজন নারী যে জন পুরুষের সঙ্গে দেখা করা বৈধ সেই চোদ্দো জন পুরুষ কারা খেয়াল করেন মানে পুরুষ চোদ্দো জন যাদের সাথে দেখা করা বৈধ মানে এদের সাথে খাস পর্দা আপনার লাগবে না এক নম্বর বাবা হলেন পাঁচ শ্রেণীর বাবা মানে নিজের জন্মদাতা বাবা দুধ বাবা দুধ মার স্বামী চাচা বাবার আপন ভাই মামা মায়ের আপন ভাই শ্বশুর ভাই সম্পর্কিত পাঁচজন আপন ভাই একই বাবার সন্তান দুধ ভাই দুধ দানকারী মায়ের সন্তান দাদা ভাই আপন বাবার বাবা নানা ভাই নিজ মায়ের বাবা নাতি নিজের ছেলে মেয়ের এবং আপন ভাই বোনের ছেলে মেয়ের ঘরের সন্তান মাসা তারপরে দেখেন ছেলে সম্পর্কিত যাদের সাথে দেখা করা যাবে তারা হচ্ছে চারজন এক নম্বর নিজের ছেলে ভাতিজা আপন ভাইয়ের ছেলে ভাগিনা আপন বোনের ছেলে জামাতা নিজ মেয়ের স্বামী এদের সামনে খাস পর্দা করা একজন মেয়ের জন্য জরুরি না এই মানুষগুলো ছাড়া যত মানুষ আছে এদের সাথে মুখ ঢেকে চলতে হবে খাস পর্দা করে চলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন السلام عليكم